আপনার শরীর ও মন ঠিক থাকবে যদি প্রতিদিন ঠিকভাবে পায়খানা হয়। প্রতিদিন একবার বা দুবার পায়খানা হওয়াটা স্বাভাবিক ঘটনা, কিন্তু যদি মল সলিড বা স্বাভাবিক হওয়া সত্ত্বেও দিনে দুবারের বেশি পায়খানা হয় তাহলে আমরা বেশ সমস্যায় পড়ি। অনেক সময় দেখা যায় মল পাতলা হচ্ছে না বা আমাশয় নেই, অথচ বারে বারে পায়খানার বেগ আসছে এবং যেতে হচ্ছে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo Tips. এই ভিডিওতে আমি মল স্বাভাবিক অথচ বারে বারে পায়খানার বেগ আসা এই সমস্যা থেকে মুক্তি দিতে কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। কী কী লক্ষণ দেখে এই ওষুধগুলো প্রয়োগ করবেন, কীভাবে সেবন করবেন, কত দিন ধরে সেবন করবেন, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। পেটের বিভিন্ন সমস্যায় কম বেশি আমরা সকলেই ভুগি। পেটের বিভিন্ন সমস্যার মধ্যে প্রধানতম হলো পায়খানার সমস্যা। কেউ কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, কারো কারো সামান্য একটু উল্টোপাল্টা খাবার খেয়ে ফেললেই পাতলা পায়খানা শুরু হয়ে যায়। আবার কেউ কেউ আছেন যারা বারো মাসই আমাশয়ে ভুগছে। পেটের এইসব সমস্যা ছাড়াও আর একটা অদ্ভুত সমস্যায় আমরা প্রায় ভুগে থাকি, বিশেষ করে সিজন চেঞ্জের সময়। সেটা হলো মল খুব শক্ত হচ্ছে না বা পাতলা হচ্ছে না বা আমাশয় নেই, অথচ দিনে দুই তিনবার করে পায়খানায় যেতে হচ্ছে। আপনি সকালে পায়খানায় গেছেন এবং ভালোভাবে পায়খানা হয়েছে, তারপর যখন চা খেলেন বেশ কয়েকবার বায়ু নিঃসরণ হলো, তারপরই পায়খানা পেয়ে গেল। এরপর খাওয়া দাওয়া করে যখন কাজে বেরোনোর জন্য প্রস্তুত হচ্ছেন তখন ফের পায়খানা পেয়ে গেল। পেটের এই রকম অবস্থার জন্য আপনার একেবারে নাজেহাল অবস্থা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পেটের এই রকম সমস্যা হলে প্রথম যখন পায়খানা হয় তখন ভালোভাবে সেমি সলিড পায়খানা হয়, তারপর কয়েক ঘন্টা পর থেকে নিচের পেটে বায়ু জমতে শুরু করে এবং বায়ু নিঃসরণ হতে থাকে। নিচের পেটে বায়ু জমা হলেই মলদ্বারে চাপ লাগে এবং মলদ্বার ভারী হয়ে থাকে। যদি বায়ু নিঃসরণ করতে না পারেন তাহলে মলদ্বারে চাপ লাগবে এবং মনে হবে যেন পায়খানা পেয়ে গেল। অনেক সময় বায়ু নিঃসরণ করতে গিয়ে মল বেরিয়ে আসার মতো সমস্যাও দেখা যায়। প্রতিবারই অনেকটা পরিমাণে মলত্যাগ হয় এবং শেষ দিকে সাদা সাদা মিউকাস বেরোতে দেখা যায়। সারাদিন পেটে অস্বস্তি হয়, নিচের পেটে বায়ু জমে এবং বায়ু বেরোতে না পারলে মলদ্বারে চাপ লাগে। পেটের এই ধরনের সমস্যা গরম থেকে বর্ষা, বর্ষা থেকে শীত আসার আগে অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের সময় বেশি হতে দেখা যায়। তেল, ঝাল, মশলা জাতীয় খাবার বেশি খেলে, পেটে মরা আম থাকলে, ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়ার সংক্রমণ হলে, লিভারের সমস্যা থাকলে, অতিরিক্ত টেনশন, অ্যাংজাইটিতে ভুগলে পেটের এই ধরনের সমস্যা হতে দেখা যায়। এবার মল স্বাভাবিক অথচ বারে বারে পায়খানার বেগ আসা এই সমস্যা থেকে মুক্তি দিতে আমি কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের নাম আপনাদের জানাব। প্রথম ওষুধ হলো কুর্সিকা।
থার্টি। যাদের মরা আমের সমস্যা আছে তাদের আমাশয়ের লক্ষণ যখন কম থাকে তখন এরকম সমস্যা দেখা দিলে কুর্চি থার্টি চমৎকার কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় সারাদিন দুই তিনবার পায়খানা, মল গোলা গোলা বা ফেনা ফেনা হয় এবং প্রচুর পরিমাণে হয়। মলত্যাগের আগে নাভির চারদিকে কামড়ানি ব্যথা হয়, মলত্যাগের সময় মলদ্বারে কোঁতানি হয়, তার সঙ্গে নিচের পেটে বায়ু জমায়, সারাদিন তলপেট ভার হয়ে থাকে, খিদে কমে যায় এবং হালকা গা বমি ভাব থাকে। এরপরের ওষুধ হলো আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি। যারা অম্বল ও অজীর্ণ রোগে ভুগছে, যাদের পেটে প্রচুর বায়ু জমায় এবং জোরে জোরে শব্দ করে ঢেকুর ওঠে, পেটে বায়ু জমার কারণে মাঝে মাঝে পেটে ব্যথা হয়, তাদের মল সলিড হওয়ার সত্ত্বেও দিনে দুই তিনবার করে পায়খানার বেগ হলে আর্জেন্টাম নাইট্রিকাম উপযোগী। আর্জেন্টাম নাইট্রিকাম রোগী মিষ্টি খেতে ভালোবাসে, গলা বুক জ্বালা করে এবং সারাদিন হেউ হেউ করে ঢেকুর তুলতে থাকে। এরা সবসময় টেনশন ও অ্যাংজাইটিতে ভোগে। কোথাও যাওয়ার আগে এদের পায়খানায় যেতে হয়। পরীক্ষার দিনে বা চাকরির ইন্টারভিউয়ের দিনে এরা বারে বারে পায়খানায় যায়। কিছু খেলেই পায়খানার বেগ আসে। নেক্সট ওষুধ হলো কলোসিন্থিস থার্টি। ওষুধের মল আঠা আঠা পেস্টির মতো বা জেলির মতো থলথল হয়। হঠাৎ করে নাভির চারদিকে মোচড় দিয়ে ওঠে এবং তারপরই মলের বেগ আসে। এভাবে সারাদিনে রোগী বেশ কয়েকবার পায়খানায় যায়। পেটের মধ্যে একটা অস্বস্তি ভাব সবসময় থেকে যায়। এরপরের ওষুধ হলো মার্শাল থার্টি। যাদের পুরাতন আমাশয়ের সমস্যা আছে তাদের অনেক সময় মল সলিড হলেও বারে বারে যেতে হয়। এই ধরনের রোগীদের জন্য মার্শাল উপযোগী হয়। মার্শাল রোগীর জিভ ভিজে ও থলথলে হয়, প্রচুর পিপাসা থাকে, প্রচুর ঘাম হয় এবং রাতে ঘুমের মধ্যে মুখে লাল আসে। এ প্রথমে দুবার সেমি সলিড পায়খানা, তারপর আবার যখন রোগী পায়খানায় যায় তখন সাদা সাদা মিউকাস বেরোতে দেখা যায়। প্রতিবারই অনেকটা পরিমাণে মলত্যাগ হলেও ফিনিশিং সেন্সেশন থাকে না, মনে হয় যেন আর একটু বসলে আরও পায়খানা হবে। এই রকম লক্ষণে মার্শাল ম্যাজিকের মতো কাজ করে। নেক্সট ওষুধ হলো ট্রম্বিডিয়াম থার্টি। জিআরডিআর কারণে বা লিভারের সমস্যার কারণে বারে বারে পায়খানা পেলে ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধে প্রত্যেকবার মলত্যাগের আগে পেটে বেদনা হয়, মলত্যাগের পরেও বেদনা থেকে যায়। কিছু খেলেই মলের বেগ আসে, মলের বেগ রোগী চেপে রাখতে পারে না। ওষুধে গোলা গোলা মল হয় অথবা গোলা গোলা মলে শক্ত ডেলা দেখা যায়। এবার থার্টি পোটেন্সির ওষুধগুলো কিভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাব। নির্বাচিত থার্টি পোটেন্সির ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে সাত দিন খেয়ে পরের সাত দিন ওষুধ বন্ধ রেখে আবার সাত দিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না।
মল সলিড অথচ বারে বারে মলের বেগ আসার সমস্যার প্রধানতম ওষুধ হলো অ্যালো টু হান্ড্রেড। ওষুধের লক্ষণে দেখা যায় মল শক্ত হওয়ার সত্ত্বেও বারে বারে মলের বেগ আসে। মলের বেগ রোগী বেশিক্ষণ চেপে রাখতে পারে না। নিচের পেটে বায়ু জমায় এবং বায়ু নিঃসরণ হতে থাকে। বায়ু নিঃসরণ না হলে মলদ্বারে চাপ লাগে এবং মলের বেগ আসে। মলদ্বার সবসময় ভারী হয়ে থাকে, কখন অসাড়ে মলদ্বারে মল এসে যায় রোগী বুঝতে পারে না। এ মলদ্বারের অবরোধক পেশি শক্তিহীন ও দুর্বল হয়ে পড়ে, তাই বায়ু নিঃসরণ করতে গিয়ে বা প্রস্রাব করতে গিয়ে অনিচ্ছায় মল বেরিয়ে আসে। এসুদের মল শক্ত ও চকচক হয় অথবা জেলির মতো থলথল হয়। মলত্যাগের পর মলদ্বারে ক্ষতের মতো বেদনা হয়। অ্যালো টু হান্ড্রেড এই ওষুধটা পরপর দুদিন খাবেন, সকাল দুপুর রাত তিনবার করে খাবেন। এভাবে ছ দিন এই ওষুধটা সেবন করবেন। এর পরের ওষুধ হলো নাক্স ভূমিকা টু হান্ড্রেড। যারা ভোগবিলাসের জীবনযাপন করে, তেল ঝাল মশলা জাতীয় খাবার বেশি খায়, রাত জাগে বা ঘুম কমায়, যাদের মেজাজ সবসময় খিটখিট হয়ে থাকে এবং যারা টেনশান অ্যাংজাইটিতে বেশি ভোগে, তাদের এরকম সমস্যায় নাক্স ভূমিকা খুব ভালো কাজ করে। নাক্স ভূমিকা রোগীর লিভার ও পাকস্থলী দুর্বল হয়ে পড়ে, পেট ফাঁপে এবং গা বমি ভাব থাকে। এসবের লক্ষণে দেখা যায় বারে বারে মলের বেগ আসে, মল শক্ত হয় এবং প্রতিবারই অল্প পরিমাণে মল ত্যাগ হয়। মলদ্বারে সবসময় অস্বস্তি হয়। অ্যালো টু হান্ড্রেড ওষুধটা যে নিয়মে সেবন করতে বলেছি নাক্স ভূমিকাও সেই নিয়মেই সেবন করতে হবে। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো সালফার টু হান্ড্রেড। যে যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করবেন সেগুলো হলো সকালে ঘুম ভাঙলেই রোগীর পায়খানা পায় এবং খুব তাড়াতাড়ি যেতে হয়, মলের বেগ রোগী বেশিক্ষণ চেপে রাখতে পারে না, প্রথমবারের মল শক্ত হয় এবং তার জন্য মলদ্বারে ব্যথা হয়, চুলকায় ও জ্বালা করে। তারপর পায়খানা হলে তা ফেনা ফেনা, গোলা গোলা বা আটা আটা, সালফারের মলে দুর্গন্ধ থাকে। সালফার টু হান্ড্রেড এই ওষুধটা তিন দিন ছাড়া একদিন খাবেন, সকাল দুপুর রাত তিনবার খাবেন। এভাবে ছদিন এই ওষুধটা সেবন করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।